সংসার সুখের হয় রমনীর গুনে, যদি তার পাশে একজন গুণবান স্বামী থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকেও কিন্তু খুব সকালে উঠেছি। ভোর সকালে উঠে কিন্তু নামাজ পড়ে নিয়েছি। তারপর মেয়েকে নিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, কারণ আজকে বাইরের কাজ কিন্তু আমি কোনোটাই করিনি। আর আজকে আমার মনটা কিন্তু খুব খারাপ ছিল, ভালো ছিল না, সেই কারণে কিন্তু আমাকে কোনো কাজ করতে কিন্তু ভালো লাগেনি। তো আমার যা কিন্তু বাইরের দিক ঝাড়ঝাঁটা সব কিছু করে নিয়েছে, আমি কিন্তু আজকে করিনি। তো সকালবেলায় না করলে দুপুরবেলায় করতে হয়। তো যাই হোক, দুপুরবেলায় করে নেব, আর আজকে সকালবেলায় কিন্তু করিনি। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেও বাসি বাসনগুলো যা মাজা ধোয়া ছিল, পানি ঝরে গিয়েছে, ওইগুলোই কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এখন আমি কিন্তু ব্রেকফাস্টে যে আমরা খাই সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু আগেই বসিয়েছিলাম, গড়গড়ো করে ফুটিয়ে নিয়েছি, কারণ ফুটন্ত পানি কিন্তু খাবে, এমনি পানি খাবে না হাজব্যান্ড। তো পানিটা কিন্তু আগেই বসিয়ে গরম করে গড়গড়ো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন নর্মাল টেম্পারেচারে এসেছে, তখন কিন্তু খেয়ে নেব। তো হাজব্যান্ড উঠে গিয়েছে, হাজব্যান্ডকে দেব, নিজেও খাবো, সেই কারণেই এখন গুছিয়ে নিলাম। তো সাথে ছিল কলা আর আপেল আর বাদাম কিন্তু ছিল, বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, তো বাদামটাও কিন্তু খেয়ে নিয়েছি। তো ও খাওয়া দাওয়াটা হলো, তারপরে কিন্তু আমি চলে এসেছি। কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ রাখার পরেই এখন কাচতে চলে এসেছি। কাপড় অনেকগুলোই কাপড় কাচতে হবে, কারণ ছেলেকে নিয়ে আসছি বাড়িতে, পরীক্ষা ছিল, তার মিশনে পরীক্ষা হয়ে গিয়ে ছুটি হয়েছে, ছুটিতে ছেলে বাড়িতে এসেছে। তো জামা কাপড় যত ছিল সব কিছুই, ছোট ছেলে তো ওখানে ভালোভাবে মানে কাচা ধোয়া করতে পারে না, তো ওই কারণে কিন্তু যখনই বাড়িতে নিয়ে আসি জামা কাপড় যা থাকে সবগুলো নিয়ে এসে আমি কাচা ধোয়া করে দিই। এখন তো ওই সব কিছুই কাচা ধোয়া করে মেলে দিলাম। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, ঝলমলে রোদ ছিল, মেঘলা মেঘলা ছিল না কিংবা বৃষ্টিও ছিল না, ভালোই রোদ ছিল। তো ওই রোদ দেখেই কিন্তু সকাল সকাল কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো ওই যেই ভাব ভেবেছি সেইভাবেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি। তারপরে কিন্তু আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমে এসে কিছু কাজ গুছাতে না গুছাতে কিন্তু আমি রান্না করতে চলে যাব। তো কিছু কাজ গুছিয়ে রাখছি, তারপরে কিন্তু আমি রান্নাটা করে নেব, কারণ রান্না আজকে তাড়াহুড়ো করেই করতে হয়েছিল, কারণ বাড়িতে কিন্তু লোক এসেছিল, তো একটু কাজ ছিল, ধরে নাও ওই ঢালাইয়ের কাজ, ওই আমাদের উঠোন মানে আঙিনাটা কিন্তু ঢালাই হচ্ছিল, তো ওই কারণেই কিন্তু লোক ছিল, তো তাদের খেতে দিতে হবে, সেই কারণে আমি ঝটপট রান্নাটা বসিয়েছি। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর সেই সাথে কলাটা কিন্তু সিদ্ধ বসিয়ে দেব। তারপরে কিন্তু পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা, মরিচ এই সব কিছু দিয়ে কিন্তু ফোড়ন করে নেব। তো এখন নুন আর হলুদ আর মশলা দিয়ে কিন্তু কলাটাকে সিদ্ধ করে নেব। তারপরে কিন্তু আমি ফোড়নগুলো দিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি ভাজি করে থাকি, তো ভালোই লাগে। আর হাজব্যান্ড এইভাবে রান্না করলে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, যেই কথা আর নিয়েই কিন্তু আমি ভিডিওটা তুলে ধরেছি, সেই কথাগুলোই এখন বলি। তো সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা কিন্তু বলেই থাকে, সকলেই বলে, আর এটাও কিন্তু মানতেও বাধ্য। তো যাই হোক, আর একজন রমণী মেয়ে যদি সংসার করতে না পারে আর কিংবা সংসার ঠিকঠাক না চালাতে পারে, তো সংসার কখনোই সুখী হয় না। আর মেয়ে যদি শুধুমাত্র সুখী করবে, তো এটা কিন্তু একদম ভুল কথা। তার পাশে কিন্তু একটা গুণবান স্বামী লাগবেই। আর স্বামী ওইরকম গুণবান স্বামী না লাগলে, না থাকলে পাশে, তো একদম মেয়েটা সুখী রমণী হতে পারে না। আর মেয়ে যদি শুধু গুণবান কিংবা সুখী হলে হবে না, দুইজনকে একরকম হতে হবে। স্বামী স্ত্রী দুইজন উভয় পক্ষেই কিন্তু সুখী হতে হবে আর ভালো গুণের হতে হবে, তাহলেই কিন্তু সংসার সুখী হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু যথেষ্ট গুণবান আর ভালো। আমার জীবনে কিন্তু একদম পারফেক্ট হাজব্যান্ড বলতে পারো। আমার হাজব্যান্ড কিন্তু একদম খুবই ভালো, চারদিকটা খেয়াল রাখে আমার পরিবারের, এমনকি ছেলে মেয়ের, আমার সব কিছুই মিলিয়ে কিন্তু সব কিছুরই খেয়াল রাখে আর আমাদের কিন্তু যথেষ্ট ভালোবাসে। এক কথায় পরিবারের উপর কিন্তু মায়া মমতা মাথায় উঠিয়েই নিয়েছে বা মাথায় ভেবে নিয়ে তুলে নিয়েছে যে আমার এটা দায়িত্ব আর আমাকে এই কাজগুলো করতেই হবে, আমি ছাড়া কে করবে, এটা কিন্তু চিন্তা করে নিয়েছে, মাথার উপর, মাথার মধ্যে কিন্তু গেঁথে নিয়েছে এই কথাটা। তো হাজব্যান্ড যথেষ্ট ভালো আর আমাদেরও যথেষ্ট খেয়াল রাখে, সব কিছুই কিন্তু আমাদের খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে দেয়। সংসার করছি আমরা, যা রান্না বান্না, সংসার গুছানো, এই সব কিছুই, ছেলে মেয়ের দেখাশোনা, এসব কিছু আমরা করি, কিন্তু তার পিছনে সব কিছুই ইনভেস্ট করেন কিন্তু হাজব্যান্ড। আর হাজব্যান্ডকে কিন্তু করতেই হবে, তার দায়িত্ব ওটা। আমরা তো মেয়ে, আমরা মেয়েরা কি করতে পারি ওই সংসার গোছাতে, ছেলে মেয়ের দেখাশোনা করতে, হাজব্যান্ডের সেবা যত্ন করতে, এই সব কিছু করতে কিন্তু আমাদের দিন চলে যায়। আর একজন মেয়ে, নিরীহ মেয়ে, তারা কি করতে পারে, এইটুকুই। তো যাই হোক, তো এইভাবেই কিন্তু আমরা অতটুকুই করে থাকি। আর হাজব্যান্ডকেই কিন্তু সব কিছুই করতে হয়। হাজব্যান্ডের যে কত মাথায় দায়িত্ব থাকে, আর তার মানে বিয়ে হলেই মানে তার মাথায় কিন্তু দায়িত্ব চেপে গেল। বিয়েই মানে সংসার, সংসার মানেই তার দায়িত্ব। একটা সংসারের দায়িত্ব চালাতে কতটুকু পরিশ্রম করতে হয় একমাত্র হাজব্যান্ডই জানে। তো এরকম গুণবান হাজব্যান্ড হলেই বুঝতে পারবে। আর এইভাবেই কিন্তু খেয়াল রেখে সংসার চালালে সংসার সুখেই হবে। যা টাকা, কোটি কোটি টাকা, বড়লোক প্রপার্টি, গাড়ি, বাড়ি সব কিছু থাকলে যে সুখী হয় এমনটা নয়। তো একটা সামান্য, আমাদের মতোই সামান্য নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিও কিন্তু সুখী হতে পারে, তারাই কিন্তু প্রকৃত সুখী আমি মনে করি। তো আমাদের সংসার যথেষ্ট ভালো রয়েছে, সুখী রয়েছে। তো সেই রকম কোনো দিন আমাদের মনোমালিন্য হয়নি। হয়, স্বামী স্ত্রী থাকলেই হবে, আর সংসারে কিছু হবে না এমনটা কিন্তু কথা নাই, হতেই পারে। তো সংসার কিন্তু হাজবেন্ড আমার যথেষ্ট ভালো আর খুবই ভালো। কীভাবে মানে তার কথা আমি বলবো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত আমার হাজবেন্ড আমাদের খেয়াল রাখে, সব কিছুই ছোট থেকে বড় সব কিছুরই খেয়াল রাখে, সব কিছু এনে দেয়। আমি তো ইনকাম করি না, আমার কাছে কোনো টাকা পয়সা থাকে না, কিন্তু আমার যা যা লাগে, যত কিছুই লাগে, মেয়ের আলাদা ক্রিম সব কিছুই, শ্যাম্পু সাবান ক্রিম আমার আলাদা, মেয়ের আলাদা, ছেলের জন্য তার জন্য, কীভাবে কি রুটিন মাফিক কিন্তু সব কিছু আমাদের এনে হাজির করে দেয়। তো আমার কি কি লাগে, ছোট থেকে বড় জামা কাপড় ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র, এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আমরা, সরি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই আমরা কিন্তু বিলং করি। আর ওই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিরই মেয়ে, তো কোটিপতির মেয়ে নয় কিংবা কোটিপতির বৌমাও নয়, একদম মধ্যবিত্ত ফ্যামিলি, মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। তো ওইভাবেই চলি, তো যথেষ্ট সুখী আছি, সুখে রয়েছি। তো সবাইয়ের গুণ কিন্তু একরকম হয় না, তো করে নিতে হয়। আর একটা সংসার করতে কিন্তু যথেষ্ট বুদ্ধিও লাগে, বুদ্ধি গুণ সব কিছুই লাগে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তো কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও বন্ধুরা। সবাইকে বলছি, আমার ইউটিউব ফ্যামিলিকে, আমার পরিবারকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কিছুই কিন্তু কাজ করা হয়ে গেল, এক কথায় সব কাজ করে নিলাম। তো এখন আমি এই বেডরুম গোছাতে চলে এসেছি। সব কিছুই ঝাড়াঝুড়ি করে নিয়েই এখন বিছানাটা করে নেব টান টান করে। তারপরেই কিন্তু সোফাটাও গুছিয়ে নেব, ঝাড়ঝাঁটা দিয়ে এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এইভাবে আমার পাশে থেকো।
যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক কিছুই বলে ফেললাম, তো কথার মধ্যে আবারও বলি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো যাই হোক, দুদিন ভিডিও দিতে পারিনি, ভীষণ মনটা খারাপ, ভীষণ মন খারাপ ছিল, সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে অলরেডি একটা ভিডিও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো যাই হোক, আজকে কিন্তু এই বেডরুম গোছানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এভাবে আমার পাশেই থেকো। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো, সবারই দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।